হ্যালো সবাইকে। তো দেখো দুপুর হয়ে গিয়েছে আর আমি রান্নাঘরে চলে এসেছি। সবার প্রথমে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি 3 চামচ মতো। দিয়ে এখানে দেখো আজকে ডিম রান্না করব। এখানে 8টা ডিম আছে সেদ্ধ করা। এবার ডিমের ভিতরে একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। রেখে তেলটা গরম হয়ে আসলে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা কালার চলে আসলেই হবে। তারপরে দেখো ডিমগুলো নামিয়ে সেই তেলের ভিতর আরও 1 চামচ সর্ষের তেল অ্যাড করেছি। অ্যাড করে গোটা গরম মশলা দিয়েছিলাম ফোড়নে, কিন্তু আমার হাতের কাছে শুধু এলাচ আর হচ্ছে দারুচিনিটাই ছিল। কিন্তু তোমাদের হাতের কাছে ফুল, লবঙ্গ যা মানে যেগুলো হয় আর কি, সেগুলো সব থাকলে সবই দেবে। তেজপাতা, শুকনো লঙ্কা এগুলোও দিতে পারো। দেখো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 চামচ আদা, 1 চামচ রসুন বেটে একসাথে দিয়ে দিয়েছি। আর একটা বড় সাইজের টমেটো দিয়েছিলাম কেটে। কেটে দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে দেখো আমি একটা মশলা রেডি করে নিয়েছি। নিচে এক দু বাটি মানে এক বাটিতে 2 চামচ মতো জল দিয়েছি। জল দিয়ে সব ছোটো চামচের 1 চামচ করে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে মিক্সড করে সেই মশলার জলটা দিয়ে দিয়েছি কড়াইয়ের ভিতর। দিয়ে ভালো করে কষাতে হবে। এবার একদম জলটা শুকিয়ে আসবে আর তেল ছাড়া ছাড়া হয়ে আসবে, সেরকম পর্যন্ত কষাতে হবে। কষানো হয়ে গেলে, ও হ্যাঁ, আমি না একটু চিনিও অ্যাড করেছিলাম, এটা বলতে আমার মনে নেই। তারপরে দেখো এখানে আমি আলু দিয়ে দিয়েছি। তোমরা আলুগুলো ভেজেও নিতে পারো, আমি আজকে ভেজে নেইনি, কাঁচাই দিয়েছি। চন্দ্রমুখী আলু তো বেশি হচ্ছে প্রয়োজন নেই, সেদ্ধ হয়ে যাবে একেবারে। তারপর দেখো আলু দেওয়ার পর তার কিছুক্ষণ পরে ডিম ভাজা ডিমগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। একটু হাতে সময় নিয়ে, সামান্য যদি কড়াই লেগে যায় একটু সাইড দিয়ে জল দিয়ে কষাতে হবে। একটু হাতে সময় নিয়ে কষালে কি হয়, রান্নার স্বাদটা না দ্বিগুণ হয়ে যায়। তারপরে দেখো কষানো একদম মানে শুকনো শুকনো হয়ে আসলে মশলা তোমরা বুঝতে পারবে। তারপর পরিমাণ মতো গরম জল দিয়েছি। আর প্রতিটা রান্নায় না গরম জল দিলে একটা আলাদা স্বাদ হয়। তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপরে ঝোলটা যে যার পছন্দ মতো রেখো, বাড়িয়ে কমিয়ে। আমি আজকে একটু ঝোল ঝোল করেই রান্নাটা করেছিলাম। সবশেষে ধনেপাতা, একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এটাই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে অবশ্যই আমার ভিডিও দেখে আমাকে জানিও কেমন হয়েছে। আমি রান্না করতে বরাবরই খুব ভালোবাসি, সেই জন্য টুকটাক রান্না আমি করি। তোমরাও কে কে রান্না করতে ভালোবাসো অবশ্যই জানিও। টাটা।